ভালো আছে।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটি ভীষণই সাধারণ এবং বলতে পারেন গ্রাম বাংলার একটি হারিয়ে যাওয়া রেসিপি। তবে অবশ্য এই রেসিপিখানা অনেকেই জানেন না বা পছন্দ করেন না। তবে আমার এই রেসিপিটি দুই মেদিনীপুর আর দুই চব্বিশ পরগনার মানুষের কাছে ভীষণ জনপ্রিয়। বলতে পারেন মূলত গরমের দিনে তো খুবই ভালো। আর তাছাড়া আজ আমি রেসিপিটি একটি লেবু দিয়ে বানাবো, তো ওই লেবুটি মূলত এই বর্ষার সময় পাওয়া যায়। তো আপনাদের কাছে অনুরোধ রইল আমার আজকের এই সাধারণ এবং সামান্য রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি দেখার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো, কিংবা আপনারা কে কোথায় থেকে আমার এই রেসিপিটি দেখছেন, আপনারা এই রেসিপিটির সঙ্গে পরিচিত কিনা। আর যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করছি।
চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপির জন্য আমি কি কি নিয়েছি। এখানে বেশ কয়েকটা চিংড়ি মাছ অল্প লবণ এবং হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি। নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন, আর মেন উপকরণ এই যে লেবু। এই লেবুটি আমি একটি অর্ধেক করে কেটে নিয়েছি। আপনারা অনেকেই এই লেবুটি দেখলে হঠাৎ করে পাতি লেবু বলে বসবেন, তবে না, এটি পাতি লেবু না। পাতি লেবুর সঙ্গে এই লেবুটির স্বাদ এবং গন্ধ দুটি অনেক পার্থক্য রয়েছে। তো আজকে আমার যেই পরিমাণে টকটা রান্না হবে, এই টকটা রান্না হতে দেড়টার মতো লেবু লাগবে, মানে একটা গোটা এবং হাফ। আর এই যে দেখুন, গোটা লেবুখানা দেখলে অনেকেই কিন্তু আপনারা পাতি লেবুই বলে বসবেন। পাতি লেবুর গাটা যেমন একেবারে মসৃণ তেলতেলে হয়, আর এই লেবুর গায়ে সামান্য ছিদ্র ধরনের জিনিস রয়েছে। আর এটি হচ্ছে কাগতি লেবু। লেবু কত প্রকারের, আরও ভাতে খাওয়ার লেবু আছে গন্ধরাজ। তো যাই হোক, চলুন দেখে নেওয়া যাক আবারও একবার আমি কি কি নিয়েছি। ফোড়নে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নটা রয়েছে ওইদিকে।
লেবু তো নিয়েইছি, আর আমি এই টকটিতে আজ ব্যবহার করছি আলু এবং কচু। একেবারে ছোট এবং একটু পাতলা সাইজের করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কুমড়ো অথবা ঢ্যাঁড়সও ব্যবহার করতে পারেন এই টকটি রান্না করার জন্য। তো আমি আলু আর কচুর পরিমাণটা মোটামুটি সমান নিয়েছি। নিয়েছি এক চামচ এবং হাফ চামচের মতো সর্ষে বাটা। সর্ষেটা আমি সাদা সর্ষে বাটা নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো হলুদ, পাঁচ ফোড়ন তো ওদিকে রয়েছে। আর ওই যে আগেই বললাম বেশ কয়েকটা চিংড়ি মাছ হালকা ভেজে নিয়েছি। চলুন এখন তাহলে মেন রান্নার পালা। কড়াতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি। এই টকটিতে সরিষার তেল ব্যবহার করলেই সবচাইতে বেশি ভালো হয়। তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ওপর থেকে কেটে রাখা আলু এবং কচুগুলি দিয়ে দিলাম। সবজিগুলি দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ এবং অল্প হলুদ দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। টকের সবজি অনেক বেশি ভাজার কোনো দরকার পড়ে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সবজিগুলি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার দেওয়ার পালা পরিমাণ মতো জল। জলটা এখানে আমি একটু বেশিই দেব, যেহেতু টকের রসাটা আমার অনেকটা বেশি চাই বা টকের জুসটা আমি অনেকটা বেশিই রাখবো। এই টকের জুসটাই খেতে আমার সব চাইতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই টকটিতে চিংড়ি মাছের পরিবর্তে মিষ্টি জলের যে কোনো ধরনের বড় মাছও ব্যবহার করতে পারেন, যেমন কাতলা মাছ, পোনা মাছ, জাপানি পুঁটি, রুই, মৃগেল, সিলভার কাপ ইত্যাদি যে কোনো ধরনেরই বড় মাছ। এই লেবুর টকটিতে কিন্তু যে কোনো ধরনের পুকুরের মানে মিষ্টি জলের বড় মাছ বেশ ভালো স্বাদ নিয়ে এসে দেয়। অনেক সময় আমরা অনেক রিচ খাওয়ার পরে যখন মুখে কিচ্ছুই খেতে ভালো লাগে না, এই রকম কিন্তু টক রান্না তখন মুখের স্বাদ বেশ ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করে। এখন দেখুন ওই পাঁচ মিনিটের মতো ফোটার পরে আমার আলু এবং কচুগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়েই গেছে। এইবার ভেজে রাখা চিংড়ি মাছগুলি আমি ওপর থেকে দিয়ে দেবো। আবারও একবার বলছি, যে কোনো ধরনের টক রান্না করতে গেলে কিন্তু যেই মাছই ব্যবহার করুন না কেন মাছগুলি একটু হালকা ভাজতে হয়। তো চিংড়ি মাছগুলি দিয়ে আমি আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। ওর পরে আমি বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে অনেক বেশি ফোটানোর দরকার নেই, ওদিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রয়েছে। শুধুমাত্র লেবুর রসটা বার করতে যতটা সময় লাগবে এখন আমার টকটা অতটা সময় ফুটছে। লেবুর রসগুলি আমি খুব ভালোভাবে বার করে নিয়েছি, বীজগুলি ফেলে দিয়েছি।
এখন আর টকটা আমার খুব বেশি সময় বাকি নেই রান্না হতে। চিংড়ি মাছ এবং সরিষা বাটা দেওয়ার পরে টকের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। লেবুর রসটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে শুধুমাত্র টকের লবণটা চেক করে নিয়েই বন্ধ করে দিতে হবে গ্যাসটা। লেবুর রস দেওয়ার পরে টকটা যদি আমি আরও কিছুক্ষণ সময় ফোটাতে থাকি তাহলে টকের স্বাদটা তেতো হয়ে যাবে। দেখুন, লেবুর রসটা পড়ার পরে টকের কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতেও বেশ ভালো লাগছে। এরকম হালকা পাতলা টক রান্না করে আপনারা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন। অনেক পরপর বেশি রিচ খাওয়া হয়ে যাওয়ার পরে এই রকম হালকা পাতলা টক সত্যিই স্বাস্থ্যের জন্যও ভালো, আর গরমের দিনে তো দারুণ সুস্বাদু লাগে। একবার খেলে বারবার মন চাইবে যে এরকম টক রান্না করে খেতে। যদি আপনার কাছে এইরকম লেবু না থাকে, আপনারা পারলে পাতি লেবু দিয়েও খেতে পারেন এইরকম টক রান্না করে। আমার ছোট ছেলে আমার মতোই ভীষণ টক পছন্দ করে, ওর তো দারুণ সুস্বাদু লেগেছে। আপনাদের দেখেই ওকে নিশ্চয়ই মনে হচ্ছে ও অন্য তরকারি ফেলে টক দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছে।
ভালো আছে। তাহলে আমার আজকের এই সামান্য রেসিপিখানা আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, যদি আপনি আমার চ্যানেলে আমার ভিডিও প্রথম দেখছেন, তাহলে আপনার কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ এ পর্যন্তই, আবারও আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ অথবা রেসিপির ভিডিও নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে অথবা রেসিপিতে। ধন্যবাদ।